Hello friend, welcome to my YouTube channel Ram Coaching. Ram Coaching YouTube channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি আপনাদের পরিচিত বন্ধু রাম মুর্মু। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রতিদিন নিয়মিতভাবে আমার প্রতিটা ক্লাসগুলো দেখে থাকো, কারণ আমার এই ক্লাসগুলো থেকে তোমরা পরীক্ষায় 80 থেকে 90% কোশ্চেন কমন পেয়ে যাবে। তো যে সমস্ত ছেলেমেয়েরা বা পরীক্ষার্থীরা এখনও Ram Coaching YouTube channel subscribe করোনি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো। তো ফ্রেন্ড, আর দেরি না করে দেখে নেব আজকের ক্লাসের প্রথম কোশ্চেন। কোশ্চেন নাম্বার 1, কোনটি প্রোটোজোয়া ঘটিত রোগ? উত্তর অপশন ডি ম্যালেরিয়া। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন ডিপথেরিয়া, কলেরা এবং যক্ষা, এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কোশ্চেন নাম্বার 2, আর্থিক জরুরি অবস্থা কত নম্বর ধারায় জারি হয়? উত্তর অপশন এ 360 নম্বর ধারায়। এবং এখন পর্যন্ত ভারতে একবারও আর্থিক জরুরি অবস্থা জারি হয়নি। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন 352 নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থা জারি হয় এবং এখন পর্যন্ত ভারতে তিনবার জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছে। প্রথমবার হয়েছিল 1962 সালে এবং দ্বিতীয়বার হয়েছিল 1971 সালে এবং তৃতীয়বার হয়েছিল 1975 সালে। তো ফ্রেন্ড, এবার দেখে নেব 356 নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি হয়। ভারতে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল পাঞ্জাবে 1951 সালে এবং এখন পর্যন্ত পাঞ্জাবে সবচেয়ে বেশি ভারতের মধ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। কোশ্চেন নাম্বার 3, ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর কোনটা? উত্তর অপশন বি মুম্বাই। মুম্বাই হচ্ছে ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর। কোশ্চেন নাম্বার 4, পশ্চিমবঙ্গে কোন ধান শীতকালে চাষ করা হয়? উত্তর অপশন সি বোরো ধান এবং আউশ ধান বর্ষাকালে চাষ করা হয় এবং আমন ধান গ্রীষ্মকালে চাষ করা হয়। কোশ্চেন নাম্বার 5, কোন ভাষায় বুদ্ধ তাঁর উপদেশ দিতেন? উত্তর অপশন বি পালি ভাষায়। এবং সারনাথে গৌতম বুদ্ধ প্রথম তার ধর্ম প্রচার করেছিল। কোশ্চেন নাম্বার 9, কৃষ্ণদেব রায় কোথাকার রাজা ছিল? উত্তর অপশন ডি বিজয়নগরের। এবং অপশন বিতে হচ্ছে কর্ণসুবর্ণ। কর্ণসুবর্ণ হচ্ছে শশাঙ্কের রাজধানী এবং রায়গড় হচ্ছে শিবাজির রাজধানী। কোশ্চেন নাম্বার 7, মরু অঞ্চলের উদ্ভিদদের কি বলা হয়? উত্তর অপশন এ জেরোফাইট।
কোশ্চেন নাম্বার 8, ভারতীয় রেলওয়ে বোর্ড কবে গঠিত হয়? উত্তর অপশন বি 1905 সালে। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন, 1853 সালে ভারতে প্রথম রেল ব্যবস্থা চালু হয় এবং 1984 সালে ভারতের মধ্যে কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয় এবং 1873 সালে ভারতের কলকাতায় প্রথম ঘোড়া টানা ট্রাম চালু হয়। কোশ্চেন নাম্বার 9, রবি শস্য কোন সময় চাষ করা হয়? উত্তর অপশন এ শীতকালে। এবং খারিফ শস্য বর্ষাকালে চাষ করা হয় এবং জায়দ শস্য গ্রীষ্মকালে চাষ করা হয়। কোশ্চেন নাম্বার 10, বুনিয়াদী শিক্ষার ধারণা কে দিয়েছিল? উত্তর option C Mahatma Gandhi. Question number 11, Sahitya Akademi কবে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন এ 1954 সালে। এবং সাহিত্য একাডেমির হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। কোশ্চেন নাম্বার 12, কোন ভিটামিন বৃষ্টির জলে থাকে বা পাওয়া যায়? উত্তর option B vitamin B. Question number 13, Neyveli তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর অপশন ডি তামিলনাড়ুতে। এবং উড়িষ্যায় তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। এবং এর সঙ্গে আরও মনে রাখবেন, হোসেন সাগর হচ্ছে ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র এবং সিদ্রাপং হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। কোশ্চেন নাম্বার 14, চেরনোবিল দুর্ঘটনা কবে ঘটেছিল? উত্তর অপশন এ 1986 সালে এবং 1984 সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল। কোশ্চেন নাম্বার 15, আমি বিবেকানন্দ বলছি এটা কার লেখা? উত্তর অপশন ডি মণিশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। কোশ্চেন নাম্বার 16, চৌরি চৌরা ঘটনা কবে ঘটেছিল? উত্তর অপশন বি 1922 সালে। এবং 1920 সালে অসহযোগ আন্দোলন হয়েছিল এবং 1919 সালে খিলাফত আন্দোলন হয়েছিল এবং 1930 সালে আইন অমান্য আন্দোলন হয়েছিল। Question number 17, the race of my life বইটি কার লেখা? উত্তর অপশন এ মিলখা সিংয়ের। এবং মিলখা সিংকে উড়ন্ত শিখ বলা হয়। এবং এর সঙ্গে আর মনে রাখবেন, পিটি উষাকে গোল্ডেন গার্ল বলা হয় এবং গোল হচ্ছে ধ্যানচাঁদের আত্মজীবনী। কোশ্চেন নাম্বার 18, কালো সীসা কাকে বলা হয়? উত্তর অপশন এ গ্রাফাইটকে। এবং কয়লাকে কালো হীরা বলা হয় এবং পেট্রোলকে কালো সোনা বলা হয়। কোশ্চেন নাম্বার 19, বেরি বেরি রোগ কিসের অভাবে হয় বা বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর অপশন বি ভিটামিন B1-এর অভাবে হয়।
কোশ্চেন নাম্বার 20, পৃথিবীর দীর্ঘতম প্রণালীর নাম কি? উত্তর অপশন এ মালাক্কা প্রণালী এবং এই মালাক্কা প্রণালী ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার মধ্যে অবস্থিত। কোশ্চেন নাম্বার 21, পশ্চিমবঙ্গের প্রধান অর্থকারী ফসল কোনটা? উত্তর অপশন বি চা এবং পাট। চা এবং পাট হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান অর্থকারী ফসল। কোশ্চেন নাম্বার 22, চা পাতায় কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর option D vitamin B complex এবং এছাড়াও চা পাতায় টেনিন অ্যাসিড পাওয়া যায়। কোশ্চেন নাম্বার 23, ইন্টারনেটে ব্যবহৃত ভাষা কোনটা? উত্তর অপশন এ জাভা। জাভা হচ্ছে ইন্টারনেটে ব্যবহৃত ভাষা। কোশ্চেন নাম্বার 24, ইন্ডিয়ান মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? উত্তর অপশন বি দেরাদুন এবং এই ইন্ডিয়ান মিলিটারি একাডেমি 1932 সালে প্রতিষ্ঠা হয় এবং এর সঙ্গে আর মনে রাখবেন হায়দ্রাবাদে এয়ারফোর্স একাডেমি অবস্থিত এবং এই হায়দ্রাবাদে ন্যাশনাল পুলিশ একাডেমি অবস্থিত। কোশ্চেন নাম্বার 25, সুষম খাদ্যর উপাদান কয়টা? উত্তর অপশন এ 6টা। কোশ্চেন নাম্বার 26, দোহা কোন ভাষায় রচনা হয়েছিল? উত্তর অপশন সি হিন্দি ভাষায় এবং দোহা কবির রচনা করছিল। কোশ্চেন নাম্বার 27, আমিনি কমিশন কে গঠন করছিল? উত্তর option A Lord Warren Hastings. Question number 28, আকাশকে নীল দেখার কারণ কি? উত্তর অপশন সি বিক্ষেপণ। বিক্ষেপণের জন্য আকাশকে নীল দেখায়। কোশ্চেন নাম্বার 29, গ্রিনিচের দ্রাঘিমার মান কত ডিগ্রি? উত্তর option B 0 degree. Question number 30, Hiroshima দিবস কবে পালিত হয়? উত্তর অপশন বি 6 আগস্ট এবং 9 আগস্ট নাগাসাকি দিবস পালিত হয়। কোশ্চেন নাম্বার 31, পশ্চিমবঙ্গের প্রথম কলেজের নাম কি? উত্তর option A Fort William College এবং অপশন বিতে রয়েছে রুড়কি। এটা হচ্ছে এশিয়ার প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ। কোশ্চেন নাম্বার 32, আলু গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর অপশন সি সিমলায় এবং দেরাদুন হচ্ছে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র এবং কটক হচ্ছে ভারতের ধান গবেষণা কেন্দ্র এবং ব্যারাকপুর হচ্ছে ভারতের পাট গবেষণা কেন্দ্র। কোশ্চেন নাম্বার 33, ভারত সভা কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন বি 1876 সালে, আর এটা সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রতিষ্ঠা করছিল।
কোশ্চেন নাম্বার 34, বুকার পুরস্কার কবে থেকে দেওয়া শুরু হয়? উত্তর অপশন বি 1969 সাল থেকে এবং এটা সাহিত্যের জন্য দেওয়া হয় এবং প্রথম পেয়েছিল BS Naipaul. Question number 35, পায়রার কয়টি বায়ুথলি থাকে? উত্তর অপশন এ 9টা। কোশ্চেন নাম্বার 36, গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ আইন কবে বা কত সালে পাস হয়? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম, দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 37, বিশ্ব বন্যপ্রাণী তহবিলের প্রতীক কি? উত্তর option D red panda. Question number 39, কত সালে আগ্রা শহর প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন বি 1526 সালে, আর এটা সিকান্দার লোধি প্রতিষ্ঠা করেছিল। কোশ্চেন নাম্বার 39, রাজ্যসভা কত সালে গঠিত হয়? উত্তর অপশন বি 1952 সালে এবং রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 40, আলো একটি কি ধরনের তরঙ্গ? উত্তর অপশন এ তির্যক তরঙ্গ এবং শব্দ হচ্ছে একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ। কোশ্চেন নাম্বার 40, প্রাচীন পলি গঠিত মাটিকে কি বলা হয়? উত্তর অপশন বি ভাবর এবং নবীন পলি গঠিত মাটিকে খাদার বলা হয়। কোশ্চেন নাম্বার 41, LIC কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন ডি 1956 সালে এবং এলআইসির হেডকোয়ার্টার হচ্ছে Mumbai. Question number 42, student credit card প্রকল্প কত সালে চালু হয়? উত্তর অপশন এ 2021 সালে। কোশ্চেন নাম্বার 43, ভারতের কয়টি রাজ্য উপকূল রেখা রয়েছে? উত্তর অপশন ডি 9টা এবং গুজরাটের উপকূল রেখা হচ্ছে ভারতের মধ্যে সবচেয়ে দীর্ঘতম। কোশ্চেন নাম্বার 44, ভারতের রকেটম্যান কাকে বলা হয়? উত্তর অপশন এ কে শিবানকে এবং এপিজে আব্দুল কালামকে ভারতের মিসাইল ম্যান বলা হয়। Question number 45, safe drive save life কবে বা কত সালে চালু হয়? উত্তর অপশন এ 2016 সালে। কোশ্চেন নাম্বার 46, কোন শহরকে নীরব শহর বলা হয়? উত্তর অপশন বি রোমকে এবং নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। কোশ্চেন নাম্বার 47, জাতীয় ডেঙ্গু দিবস কবে পালিত হয়? উত্তর অপশন ডি 16ই মে। তো ফ্রেন্ড, এবার দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 48, চুনা পাথর কিসে রূপান্তরিত হয়? উত্তর অপশন এ মার্বেলে।
কোশ্চেন নাম্বার 49, দুর্গাপুর লৌহ ইস্পাত কবে বা কত সালে প্রতিষ্ঠা হয়? উত্তর অপশন বি 1959 সালে। কোশ্চেন নাম্বার 50, জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? উত্তর অপশন এ 1906 সালে। এবং জাতীয় শিক্ষা পরিষদের হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। তো ফ্রেন্ড, এই কোশ্চেনগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। Thanks for watching.